হ্যাপি প্রপোজ ডে সবাইকে। তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করো। কালকে রাতে লাইভে এসেছিলাম, তখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজবে, প্রদীপ পালের কীর্তন নিয়ে। অনেকেই এসেছিলো লাইভ, অনেকেই জয়েন্ট হয়েছে, অনেকে কমেন্ট করেছে যে কোথায় হচ্ছে এটা। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে সবাই। একটু কমেন্ট করবে সবাই একটু করে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। আর আমার লাইভে ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে আসবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আমার লাইভে ফার্স্ট টাইম হয়ে থাকলে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে আসবে। অবশ্যই তোমাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো।
শুভ দুপুর সবাইকে, কেমন আছো তোমরা একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো ফার্স্ট। সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো আমার লাইভটা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি প্রত্যেক দিনই দুপুর দুটো থেকে লাইভ আসি। হাই হাই দাদা ভাই, কেমন আছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো দাদা ভাই, তোমরা কোথা থেকে দেখছো একটু comment. You stop this team. Hello, হ্যাঁ দিলীপ দিলীপ দাদা ভাই, হাই হাই, হায়দ্রাবাদ থেকে। হ্যাঁ তুমি তো আমার লাইভে এসেছিলে আর একবার, মানে আরেকদিন এসেছিলে আমার লাইভে মনে হয়, তাই তো? একটা করে লাইক করে দিও সবাই, একটা করে লাইক করে দিও ভালো লাগলে। ভিয়েতনাম ইন প্রথম এলাম, আচ্ছা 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 আচ্ছা, প্রথম এলে। হ্যাঁ দাদা ভাই বলো বলো বলো, হাই, কোথা থেকে দেখছো তুমি বলো, তোমার নামটাকে কমেন্ট করো। আর একটা যে দাদা ভাইটা কমেন্ট করছো না, ওই নামটা কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দিলীপ সরকার, হ্যাঁ দাদা ভাই তোমার নামটা আমি বললাম তো। আর একটা দাদা ভাই দেখো কমেন্ট করছে, ওই দাদা ভাইটাকে জিজ্ঞাসা করলাম তোমার নামটা কি। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো, কেমন আছো বলো, সবাই একটু বলো কেমন আছো। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। তুমি তো তুমি তো জিজ্ঞাসা করলে না দাদা ভাই। আর একটা দাদা ভাই দেখো কমেন্ট করছে, সেই দাদা ভাইটাকে বললাম যে তোমার নামটা একটু কমেন্ট করো, কেমন আছো বলো। দিলীপ দাদা ভাই, আর একটা দাদা ভাই কমেন্ট করছো, ওরা তোমরা কেমন আছো সবাই একটু করে কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়ে গেল তোমাদের? I am very happy. আচ্ছা আচ্ছা, তুমি এত ভালো, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, সরি, I am sorry. কেন গো দাদা ভাই? না হয়নি এখনো। আচ্ছা বুঝলাম।
এত লেট দাদা ভাই, খাবে কখন? দুটো বেজে গেল মনে হয়। হ্যাঁ দুটো বেজে গেল। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো। এক ভালো লাগলে একটা লাইক করে দিও। দিলীপ দাদা ভাই একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি তোমার লাঞ্চ কমপ্লিট? হ্যাঁ দাদা ভাই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। Thank you like করার জন্য অনেক ধন্যবাদ। Thank you like করার জন্য। দুটো লাইক দিলাম। আচ্ছা thank you দাদা ভাই, thank you. আমার লাইভে আসবে সময় হলে প্রত্যেক দিন আসবে। হ্যালো কার্তিক, কার্তিক দাদা ভাই হ্যালো, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো একটু কমেন্ট করো কার্তিক দাদা ভাই। কি হোয়াট চর পর করছে কি বুঝতে পারলাম না দিলীপ দাদা ভাই তোমার কমেন্টটা। ভালো ভালো আচ্ছা কার্তিক দাদা ভাই কোথা থেকে দেখছো তুমি লাইভটা একটু কমেন্ট করবে, কোথা থেকে আমার লাইভটা দেখছো? আশা করি আমার লাইভে ফার্স্ট টাইম। অনেক ধন্যবাদ দাদা ভাই আমার লাইভে আসার জন্য। Thank you, thank you লাইভটা দেখার জন্য, অনেকজন দেখছে, অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো সমানে। নাম কি গো তোমার? আমার নাম রিম্পা মুখার্জি দাদা ভাই, আমার চ্যানেলেই দেখা আছে রিম্পা মুখার্জি। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। দাদাভাই, দিলীপ দাদাভাইকে বলছি, বৌদিকে কি গোলাপ দিলে? হ্যাঁ হ্যাঁ পীযূষ মুখার্জি আছে, ওটা আমার হাজব্যান্ডের নাম।
ওটা আমার হাজব্যান্ডের নাম। কেন বুঝলাম না কেন মানে? না, আজ তো রোজ প্রপোজ ডে, তার জন্য বৌদিকে বলছে একটা কি গোলাপ দিলে, সেইটা জিজ্ঞাসা করছি।
চলেছি।
যারা লাইভটা দেখছো, আজ কিছু স্পেশাল? হ্যাঁ, আজ তো স্পেশাল দিনই বলো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, ভালো লাগবে।
ও বাবা,
একাই থাকো এখানে? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ও বাবা, তুমি আমাকে
ফোনেও তো পাঠিয়ে দিতে পারো। তোমাকে কি দিল? হ্যাঁ দিল দাদা ভাই, দিল।
P P P
সবার তো আর কপালে থাকে না, তাই না বলো?
P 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 দা নিয়ে আসো এটা।
চুপ। হুম,
P
what is মানে দাদা ভাই বুঝতে পারলাম না তোমার কমেন্টটা।
P P P P no
যারা লাইভটা দেখছো একটু comment করো, সবাই একটু করে কমেন্ট করো,
P
একটু কমেন্ট করো, সবাই একটু করে comment করো যারা লাইভটা দেখছো।
P P P P P P T B P B P B P B করছো?
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো।
P
জয় শ্রীরাম, রাধে রাধে। হ্যাঁ দাদা ভাই, জয় শ্রীরাম, রাধে রাধে। কেমন আছো বলো,
কি
কেমন আছো বলো?
যাবে? আমি তোমার সঙ্গে কথা বলবো না।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। লাইভটা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। Sister brother you not your জামাইবাবু। এই দিদি ভাই ভালো নেই, তুমি কেমন আছো? জামাইবাবু কোথায়? আমি ভালো আছি, জামাইবাবু বাড়িতেই আছে, বাড়ি এসছে দোকান থেকে। আর কেন তুমি ভালো নেই কেন গো, কি হয়েছে? তুমিও তো দিতে পারো, মানে বুঝলাম না, তুমিও তো দিতে পারো মানে? বন্ধু ভেবে গল গোলাপ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাপি প্রপোজ ডে সবাইকে। কালকে যদি গোলাপ পাই নিয়ে এসে তোমাদের দিয়ে দেবো, চাপ নেই, সবাইকে দিয়ে দেবো। কালকে লাইভে আসবে সবাই, গোলাপ দিয়ে দেবো। কালকে চকলেট ডে, তাই তো চকলেট খাবে বলবে এবার। তো লেটে আন্ডারস্ট্যান্ডিং, লেটে নয় দাদা ভাই, মানে তুমি মানে বললে না যে তুমিও তো দিতে পারো, আমি আমি আবার কি দেবো। জামাইবাবুকে আজকে দেখবো। আচ্ছা, আমার মনে হচ্ছে তুমি চেনো, তার জন্য তোমার এত কৌতূহল, প্রত্যেক দিন যেদিনই লাইভে আসবে সেদিনই বলবে। আজকের কাজে কি, আজকের কাজ আজ নো ডিলাই, বুঝতে পারলাম না দাদাভাই, তোমার কমেন্টে একটু বলো। দিদিভাই খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো খাওয়া হয়ে গিয়েছে। তোমাদের খাওয়া হয়ে গিয়েছে? তোমার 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 ওই তো দিলীপ দাদা ভাইয়ের এখনো হয়নি খাওয়া, তোমার খাওয়া হয়ে গিয়েছে? একটু কমেন্ট করো।
ও তোমার কপালে এগুলো কি সর্ষের দানার মতো। আমার না এই শুধু ব্রণ হয়, শুধু কপালটুকুনি ব্রণ হয়, আর হয় না। হঠাৎ হয়েছে দেখছি, কদিন মেকআপ টেকআপ করা হয়েছে তো, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাওয়া হয়েছিল, মেকআপ টেকআপ করা হয়েছিল, তার ফল এখন পাচ্ছি। এই দেখো শুধু কপালটাতেই হয়েছে ব্রণ কটা। আমার এখনো খাওয়া হয়নি। আচ্ছা কেন গো, দুটো বেজে গেছে তো, খেয়ে নাও, চাপ আছে নাকি কাজের?
No.
Madam একটু ব্যস্ত, তোমার তো ইন্ডিপেন্ডেন্ট।
Yes.
আচ্ছা
No. Yes. Green. Green for the হলুদ। Green, green, green. Red color, green color. No, best. ওরা
আজকে ছুটি তো, তাই অনেক কিছু রান্না হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি রান্না হচ্ছে গো একটু কমেন্ট করো, নেমন্তন্ন করো আমাকে যে দিদিভাই এসো।
দিয়ে কালকে দিয়ে দিয়ে পালাম উঠে
আমি ইন্ডিপেন্ডেন্ট নই, কর্পোরেটের কাজে করি, অ্যাডমিশন ডিপেন্ডেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ইন্ডিপেন্ডেন্ট নও, কর্পোরেশন কাজে কাজ করো, বুঝতে পেরেছি দাদাভাই। অনেক ধন্যবাদ যে এত ব্যস্ত থাকা থাকার কারণেও আমার লাইভে এসছো, জয়েন্ট হয়েছো বা কমেন্টের পর কমেন্ট করে যাচ্ছ, অনেক ধন্যবাদ। সময় পেলে অবশ্যই লাইভে আসবে। আমি দুটো থেকে লাইভ করি, যেদিন দুটো থেকে লাইভ না করি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে লাইভ আসি, আসবে একটু সময় পেলে চলে আসবে। ইনভাইট করলাম, এসো হায়দ্রাবাদ আসার জন্য। অবশ্যই যাব, আমার বোনের বর থাকে হায়দ্রাবাদই, অবশ্যই যাব, একবার ঘুরে আসবো। জামাইবাবুকে নিয়ে আমাদের বাড়ি এসো একদিন। আচ্ছা যাবো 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 গো, তোমরাই চলে এসো আমাদের কাটোয়া বেড়াতে, অবশ্যই যাব। হায়দ্রাবাদ কোথায়, মানে হায়দ্রাবাদের কোথায়, কোন জায়গাটায়? আমি আজকে রাতে জিজ্ঞাসা করবো কোন জায়গাটায়, দিয়ে তোমাকে পরের দিন কমেন্টে বলবো, ঠিক আছে? হায়দ্রাবাদ জায়গাটা তো অনেকটা বড়, মানে একদম কনফার্ম নয় যে এই জায়গাতেই থাকে।
Yeah.
তো ধানগাড়ওয়াস। আমি আজকে জিজ্ঞাসা করবো, দিয়ে বলবো কোথায় থাকে। হায়দ্রাবাদ জায়গাটায় থাকে, কিন্তু কোন জায়গাতে বা কোন নাম্বারে থাকে না আমি বলতে পারলাম না। আমি ওটা আজ রাতে জিজ্ঞাসা করবো, দিয়ে পরের দিন তোমাকে বলবো। Of course I have been. আচ্ছা আচ্ছা, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সব একটু কমেন্ট করো। লাইভটা দেখছো তো কিন্তু কমেন্ট করছো না, কমেন্টগুলো পড়ে যাচ্ছে সমানে, একটু কমেন্ট করো। পেন্সিল দুটো কুড়িয়ে আন, কুড়িয়ে আন।
হ্যাঁ,
কি ফেললি? তোমার
পেন্সিল।
তোমার কোয়ালিফিকেশন কত? আমি এইচএস পাস, মানে এইচএস পরীক্ষা দিয়েছি, কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু তখন মানে বিয়েটা হয়ে গেল বলে আর মানে পরীক্ষাটা দিতে পারিনি, কলেজটা যাইনি মেন কথা। কলেজে ভর্তি হওয়ার পরই বিয়ে হয়েছিল, দিয়ে আর মানে বলেছিল বাড়ি থেকে, তো আমি আর যাইনি। মিস্টার মিস্টার কি করে, মানে আমার হাজব্যান্ডের একটা গ্যারেজ আছে, তোমার মানে টায়ার রিপেয়ারিং করে, মানে সব রকম টায়ার, ছোটো হাতি, বড় হাতি, লরি, ডাম্পার, যত রকম টায়ার রিপেয়ারিং করে, ফিল্টার ঝাড়ে, গ্রিজ পাউডার, মানে যেটা রিপেয়ারিং কাজ সবইটাই করে। নামটা কি জানো? কার? আমার হাজব্যান্ডের নাম? আমার আমার নাম হচ্ছে রিম্পা মুখার্জি, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে পীযূষ মুখার্জি। মানে খুব টাকা, এই যা, কিভাবে এত টাকা বলছো দাদা ভাই? সারাদিন কত মেহনত করতে হয় বলো দেখিনি ওর পিছনে। রিপ্পা নয়, Rimpa, R I M P A, R I M হবে মাঝে, দি পি এ হবে, বুঝলে? রিম্পা মুখার্জি।
হ্যাঁ, মুখার্জি।
সবাই টাকাটাই দেখে গো দাদা ভাই, কিন্তু কষ্টটা কেউ দেখে না। কষ্টটা কেউ কি দেখে?
মা ঘুমাবো।
রিপ্পা না, Rimpa, R I M P A,
বলো রিপোর্ট মুখার্জি।
R I M P A হবে। স্পেলিংটা ভুল হয়ে যাচ্ছে, রিফা হয়ে যাচ্ছে দাদা ভাই। R I M P A, মানে আর আই এফটা যেখানে দিয়েছো ওটা এম হবে। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, একদম R I M P A. ওটা কি মজা করছিলে নাকি দাদা ভাই তুমি? অনেক ধন্যবাদ দাদা ভাই তোমাকে আমার লাইভে আসার জন্য। এতটা ব্যস্ত থাকার কারণেও, এতটা মানে কাজের সূত্রে ব্যস্ত থাকার কারণে আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে দাদা ভাই। যারা লাইভটা দেখছো, কমেন্ট করছো, তাদেরকে বলছি অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল ঠিক দুপুর দুটোই আবার লাইভে আসবো। লেখাপড়ায় খুব কম না দাদা ভাই, লেখাপড়ায় কম নয়। আবার পরের দিন কথা হবে। লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই ভালো থেকো।